আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমরা তো আজকে কয়েকদিন এমনিতেই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ছাদে থাকা তুলসী গাছ এবং তার উপকারিতা। তো তুলসী গাছের উপকারিতা, কারো মুখে যদি বসন্তের দাগ থাকে তাহলে তুলসী গাছের রস লাগিয়ে দিলে ওই বসন্তের দাগ চলে যাবে। এরপর কারো যদি কাশি থাকে বা সর্দি থাকে, তুলসী গাছের রস এবং মধু মিশিয়ে খেলে ওই কাশি এবং সর্দি চলে যাবে। আর এমনিতেও ওই যে রং চা খাই আমরা, রং চায়ে তুলসী গাছের পাতা দিলে, পাতা সিদ্ধ করলে ওই রং চা মানে সব উপকারী হয়। এরপর আমরা আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ছাদে যেই এই গাছটা আছে, এগুলো সবগুলো কিন্তু আমাদের ছাদের উপরে। তো এখানে হচ্ছে এটা আমরা কেশুয়া বলি, বিভিন্ন এলাকায় এটার বিভিন্ন নাম আছে, অঞ্চলভেদে নাম। এই অনেকে কেচ্ছা বলে, অনেকে কেশুয়া বলে, আবার অনেকে অনেক নামই বলে। তো আজকে এটার উপকারিতাও বলছি। এই কেশুয়া রস যদি আপনাদের কারোর যদি চুল ঝরে, চুল পড়ে যাচ্ছে, তো চুলে লাগালে খুব চুল কালো করে, তারপর চুল ঝরা বন্ধ করে, তারপর হচ্ছে চুল লম্বা করে, চুল সিল্কি করে, এগুলো। তো এটা চুলের জন্য অনেক ভালো। এই হচ্ছে কেশুয়া, এই যে দেখুন এটা ফুল আছে, ফুলগুলো সাদা। এই যে এগুলো আমাদের ছাদে। এরপর বলছি হচ্ছে এটা হচ্ছে আমার নয়টা ফুল। নয়টা ফুলের আর কি উপকারিতা, এটা হচ্ছে বাড়ি সুন্দর করবে। তবে এটা আমাদের ছাদের উপরে, আবার আমাদের রাস্তায়ও আছে, ওইটা না হয় অন্যদিন দেখাবো, অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন নয়টার কলি, নয়টা ফুল আমার অনেক ভালো লাগে। এখানে কোনো যত্ন করতে হয় না নয়টা, এগুলো এমনিই হয়। বৃষ্টি আসলে তো অনেক বড় বড় হয়ে ফুল ফুটে, দেখতেই আলাদা একটা সৌন্দর্য নয়টা ফুল। এটা কিন্তু 9টা বাজেই ফুটে। এই যে ওয়াও, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন এবং কার কার নয়টা ফুল লাগবে কমেন্টে জানাবেন, পাঠিয়ে দেব। এই যে দেখেন নয়টা ফুল। এটা হচ্ছে আরেকটা নয়টা, এটা ছোট নয়টা, ওটা হচ্ছে বড় নয়টা, এটা ছোট নয়টা। এটাও নয়টা বাজে ফোটে, কিন্তু এটা একটু ছোট, কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এটার ফুলটা একেবারে ছোট, এই যে পাতাগুলো একটু মোটা মোটা। এরপরে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ড। এই যে দেখেন একটা পাখি, এই যে চারদিকে গাছ, তারপর এই যে আমি উপরের সাইডটাই দেখাচ্ছি, অন্যদিন না হয় নিচের সাইডটাও দেখাবো। আমাদের বাড়ির চারদিকের ব্যাকগ্রাউন্ড। এই গাছটা আমার অনেক ভালো লাগে। এই বাড়িটা নতুন হয়েছে, এই বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, আমাদের পাশেই। এখানে হচ্ছে একটা পুকুর আছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে একটা পুকুর আছে, এখানে অনেক জমি। তারপর এটা হচ্ছে আরেক সাইডে, চারদিকেই বাড়ি, তেমন কিছু নেই। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।